Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আশা করতে आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো আজকে আমি সকালে টিফিনের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে মূলোর রেসিপি। তো শীতকালে এরকম মূলো একদম ফ্রেশ পাওয়া যায়। এখানে আমি 4টে মূলো নিয়ে নিয়েছিলাম। মূলোগুলোকে খোসা ছাড়িয়ে পিল করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এখনও যারা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। এভাবে সব মূলোগুলোকে আমি গ্রেট করে নেব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো মূলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি সবটাকে গ্রেট করে নিয়েছি। মূলোর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তো রেসিপিটাতে আমাদের কিন্তু মূলোর জলটা একদমই লাগবে না। তাই এর মধ্যে প্রয়োজন মতো নুন দিয়ে আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো নুনটা দেওয়ার পর ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা সাইডে আমি রেখে দেব। এখানে আমি আরেকটা বড় বোল নিয়ে নিয়েছি। সেই বোলের মধ্যে আমি হাফ কাপ আটা দিচ্ছি, হাফ কাপ ময়দা দেব। আপনারা চাইলে পুরোটা ময়দা বা পুরোটা আটাতেও করতে পারেন। আর এখানে আমি 1 টেবিল স্পুন সুজি নিলাম আর 1 টেবিল স্পুন এখানে আমি বেসন দিয়ে দিলাম। তো সুজিটা দেওয়ার ফলে এটা কিন্তু একদম ক্রিসপি ক্রিসপি হবে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হাফ টিস্পুনের মতো এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চিমটে এখানে আমি হলুদ দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। ঘির বদলে আপনারা কিন্তু তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে ক্রিসপি বেশ ভালো হবে, ওই জন্য এখানে আমি ঘিটাই ব্যবহার করলাম। তো ভালো করে খুব সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আপনাদের কমেন্ট আমাকে খুব উৎসাহ দেয়। এখানে খুব ভালো করে আমি ঘিয়ের সাথে কিন্তু আটা ময়দাটা মেখে নিয়েছি, ঠিক এরকমই হবে। এরপর জল দিয়ে অল্প অল্প করে এটার একটা আমি সফট do বানিয়ে নেব। তো একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। একটু নরম করে মাখতে হবে, যেহেতু সুজি আছে ওই জন্য কিন্তু এটা যখন আমি রেস্টে রাখবো তখন কিন্তু একটু টাইট হয়ে যাবে। তো দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু মেখে নিতে হবে, একটু নরম করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো।
এদিকে মূলোটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো এই জলটাকে আমাদের ভালো করে কুইজ করে নিতে হবে, নিংড়ে নিতে হবে। তো তার জন্য এখানে আমি একটা সুতির কাপড় ব্যবহার করছি। আপনারা চাইলে এটা কিন্তু ছাঁকনিতেও করতে পারেন, কিন্তু সুতির কাপড়ে করলে একদম ভালোভাবে নিংড়ে যায়, এক ফোঁটাও কিন্তু জল থাকবে না মূলোটার মধ্যে। তো তাই আমি এখানে সুতির কাপড়টা ব্যবহার করলাম। দেখুন কতটা জল বেরিয়েছে আর মূলোটা কিন্তু একটুখানি হয়ে গেছে। তো এইভাবে আমি চিপে চিপে সব জলটাকে বার করে নিচ্ছি। তো সবটা জল বার করে নিয়েছি মূলোটা থেকে। মূলোটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এটাকে একটু আমি দলা দলা ভাবটা ছাড়িয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। খুব বেশি মশলা দেব না। হাফ টিস্পুন এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 টিস্পুন এখানে আমি ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, একটু গরম মশলা শুকনো তাওয়ায় ভেজে নিয়েছিলাম, তারপরে সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর এখানে আমি হাফ টিস্পুন জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা কিন্তু দিতেই হবে, জোয়ানটা দিলে কিন্তু এটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এবার মূলোর সাথে মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মূলোর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার যাব আটার দিকে। আটাটা রেস্টে রাখার পর কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার হাতে একটু ঘি নিয়ে আটাটাকে আরও একবার মেখে নেব আমি। তো খুব বেশি মাখার দরকার নেই, এভাবে একটু মেখে নেব। তারপরে এটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। তো লেইগুলো একটু বড় বড় করতে হবে, যেহেতু ভেতরে স্টাফিং দেব। এখানে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। তো এবার এগুলোকে আমি লেই বানিয়ে নিচ্ছি। শীতকালে নানা রকম সবজি ওঠে, তো নানা রকম সবজি দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টগুলো বানালে কিন্তু খেতে ভালোই লাগে। একটা লেই নিয়ে এটাকে আমি বাটির শেপ দিয়ে দেবো। বাটির শেপ দিয়ে দেওয়ার পর এখানে আমি 1 টেবিল স্পুন মূলোর যে স্টাফিংটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমরা যেরকম পুরভরা পরোটা করি সেরকমই এটাকে মুখটা বন্ধ করে দেব। তারপর আটার সাহায্যে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, যাতে স্টাফিং না বেরিয়ে যায়। তো আপনারা কে কে এইভাবে mulor porota বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার মতো বানালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে হালকা হাতে আমি এটাকে বেলে নিচ্ছি। এখানে আমি বেলে নিয়েছি, এটাকে আর আমি বেশি বড় করব না, খুব একটা মোটাও করিনি, আবার খুব একটা পাতলাও করিনি। ঠিক দেখুন কীরকম করেছি। তো এবার এটাকে আমি তাওয়াতে সেঁকে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এক পিঠটা হালকা হয়ে এলে তো আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। এবার উল্টো পিঠটাতেও আমি একটু তেল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। একটু চেপে চেপে এইভাবে ফুলিয়ে নেব। আবার এই সাইডটাও আমি অল্প একটু তেল দিয়ে দেবো। তো এইভাবে দুটো পিঠই একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো দুটো পিঠই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আরও একটা আমি পরোটা দিয়ে দিলাম। তো সেই পরোটাটাও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন এটাও কিন্তু ফুলে উঠেছে। তো এইভাবে এই রেশিওতে করলে কিন্তু সব পরোটাগুলোই ফুলে উঠবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এবার এটাকে সার্ভ করে নেব। তো আপনারা চাইলে এটার আচারের সাথেও খেতে পারেন, দইয়ের সাথেও খেতে পারেন, টমেটো চাটনি বা গ্রিন চাটনির সাথেও খেতে পারেন, আবার কেচাপের সাথেও খেতে পারেন। তো এখানে আমি গ্রিন চাটনি আর টমেটো কেচাপের সাথে সার্ভ করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে মূলোর এই পরোটাগুলো। বাচ্চা থেকে বড় ব্রেকফাস্টে গরম গরম এই mulor porota পেলে সবাই খুব হাসি মনে খেয়ে নেবে। তো রেসিপিটা যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।